সবাই আল্লাহ আকবার কয়নি? না কন, না কন। এই নিয়ে বিএনপির বগুড়া জেলার সভাপতির সাথে আমার একটা জ্ঞানজাম হচ্ছে, পিনাকি সেটা আবার আউট করে দিয়েছে। ধরে কোন কথা না কন, না কন। আপনারা যদি না কন আমার কি? যে পড়না নিশ্চয় যে খানা, নিশ্চয় যে আপনি খাবেন নিজের চয়েসে আর পরের চয়েসে পড়বেন, তাহলে ভালো জিনিস। দেখো তো ভাই, খুঁজে খুঁজে যেটা একটু ভালো সেটা দিছে। এখন গায়ে পাঞ্জাবি দিয়ে আতর সুরমা লাগায় বলতেছে, শিরোন একটু মাথা হাসির কারণ আয়না তো নাই, তুমি আমার আয়না। আল মুমিনু মেরাতুল মুমিনিন, তুমি আয়না হয়ে দেখো তোমার চুলটা ঠিক মতো হাসরা হলো কিনা। উকিল বলে, স্যার আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী বলে, পাগল, ফাঁসি হবে আমার, আর তুই কান্দিস কেন? ফাঁসি আমার হবে, তুই কান্দিস কেন? 2 ঘন্টা ঘুমের মধ্যে ফয়সালা হয়ে গেছে, ফাঁসির মাধ্যমে আত্মা জান্নাত আল্লাহ আমাকে বরণ করে নিবে। কি মনে করতেছে? ফাঁসির তারিখ আছে, তারিখের আগে তওবা পড়বি, কোরআন পড়বি, জিকির আজকার করবি, সব করে ফাঁসির দড়ি যখন গলার দিবি, তখন রবীন্দ্রসঙ্গীত করতে করতে না সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কলেমা তৈয়বা পড়তে পড়তে ফাঁসি কার্যকর হবে। রাসূল বলেছেন, যত বড়ই পাপী হোক, মৃত্যুর সময় যদি জবানে কলেমা থাকে, এই কলেমার কারণে আমি আল্লাহ তাদের মাফ করে দিই। তাহলে তুই যে মরবু, তোর কলমার গ্যারান্টি আছে? ওই চা খাচ্ছে, করছে না হুজুর। তো তাহলে কোনটা ভালো কর, ফাঁসি ভালো না সাধারণ মরা ভালো? এদিক দিয়ে তো ফাঁসি ভালো। এগুলো তাহলে যা। যাওয়ার সময় বলছে, কার কাছে কি করলাম রে, কাম হলো না। কার কাছে কি বললাম, কাম হবে না পাগলা। তোদের কাছে হাসিনার কথা আছে আর আমাদের কাছে আল্লাহর কোরআন আছে। জোরে কোন কথা ঠিক না? আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কি বুঝলেন? সবাই আল্লাহ আকবার কয়নি? না কন, না কন। এই নিয়ে বিএনপির বগুড়া জেলার সভাপতির সাথে আমার একটা জ্ঞানজাম হচ্ছে, পিনাকি সেটা আবার আউট করে দিয়েছে। ধরে কোন কথা না কন, না কন। আপনারা যদি না কন আমার কি? যখন আপনি জন্মিছেন তখন ডান কান্দে আজান দিছে জানেন, বাম কান্দে আল্লাহ আকবরকে আকামত দিছে। আর যখন মরিয়া লাশ হয়ে খাটনি চড়বেন তখন আবার আল্লাহ আকবর কয়ে জানাজা শুরু হবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আল্লাহ আকবর কইতে অসুবিধা হয়? কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়া যায়, আর ঈমান বাড়ার লক্ষণ হলো তাকবীর দিয়ে শয়তানকে সরায় দেওয়া। জোরে কোন কথা ঠিক কি না?
যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম তার বাংলা অর্থ হলো, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা হইল অমর। তারা মৃত্যু না, তারা জীবিত, জীবিত। আপনার বলেন তো আবু সাইদ কি মারা গেছে? আপনার কথা কন না কেন? আবু সাইদ, রংপুরে আবু সাইদ কি মরিছে? মরেনি। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম ইয়ামিন নাকি কুরিয়াত ঘুরতেছে। ইয়ামিন দেখছেন? মুগ্ধ নাকি কুটি ঘুরতেছে। ও মুগ্ধ হয়, মাথায় নষ্ট বাড়ায়। আহা, আবু সাইদ আসলেই মরেনি। আমার গ্রাম সম্পর্কে এক চাচাতো ভাই ছেলে হওয়ার পর আমাকে বলতে যে হুজুর একটা ভালো নাম রাখেন। আমি বললাম ভাই তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। আমার হাতে 500 টাকা দিয়ে খুবই খুশি, হুজুর এই নামটা আমার অত্যন্ত পছন্দ। নাম রাখছে ছেলের আবু সাইদ। কিন্তু 2-3 মাস পরে আমাকে এসে বলতেছে হুজুর কাম হলো না তো। বললাম কেন? বলে দক্ষিণ পাড়া আর একটা আবু সাইদ, আপনি একটু যাই নিষেধ করেন, আমি কিন্তু 3 মাস আগে থুছি, একই গাঁও দুই আবু সাইদের কেমন দেখায়। তা আমি ওই আবু সাইদের বাবার কাছে বললাম এই আর একটা নাম থো, মুগ্ধ না ইয়ামিন থো, এই পাগলা আবু সাইদ একটা আছে। হুজুর আপনি কোন জায়গায় বাজলো? আমি যদি আমার ছেলের নাম আবু সাইদ, তুই আপনার বাজে কোন জায়গা? 500 টাকা দেওয়া লাগবে? না না না, তা দেওয়া লাগবে না। পরে দেখলাম আর একটা হচ্ছে, তার নাম আবু সাইদ। একই পাড়ার যদি এত আবু সাইদ হয় তাহলে গোটা বাংলাদেশের খবর কি? আমার এক খালা গ্রাম সম্পর্কে মোবাইল করে বললো, বাবা তোমার বোনের একটা মেয়ে আছে, একটা ভালো নাম তো। আমি চিন্তা ভাবনা না করে বললাম খালা হাসিনা। সেই বলছে হাসিনা, ওরে বাবা রে, 30 সেকেন্ড খালা আমার সাথে কথা কয় না। আমি বললাম কে রে, নাম শোনা খালার কি হলো রে? আমি বললাম খালা কি হলো কোন? এই যে আলেম না জালেম রে, তুই একটা হুজুর মানুষ, তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম, আর তুই খুনি হাসিনার নাম খুলি। আমি তখন কইলাম আল্লাহ রে, আবু সাইদরা মরে না, হাসিনারাই পচে যায়। জনগণ ঘৃণা করে তাদের নামটাও পর্যন্ত আর বলবার চাই না। জনগণ কথা ঠিক না? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু বকর এক দৌড়ে এক দৌড়ে নবীর কাছে এসে দেখে নবী কাবার সঙ্গে হেলান দিয়া কানতেছে। আবু বকর মাথার পাগড়ি দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনটা হলো আপনার আনন্দের দিন। আজকের দিনে আপনি আল্লাহর আরশে গেছেন, আল্লাহ পাক আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিছে, আল্লাহর সঙ্গে আপনার মেরাজ হলো। এই মেরাজ হওয়ার পরে আপনি কেন কাঁদতেছেন হুজুর, আপনি কেন কাঁদতেছেন? নবী চমকে বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিল? এই খবর তোমাকে কে দিল? আবু বকর বলতে সকালবেলা আবু জেহেল এই খবর আমাকে দিল। রাসূল বলে, আবু বকর তোমার কি বিশ্বাস হয়? আবু বকর বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গিয়ে একটা আবু বকরকে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা দেব, আবু বকর, আবু জেহেল যখন থেকে আমাকে পাগল বলে চলে গেছে তখন থেকে আমার এত কষ্ট, আমি কাবার সঙ্গে হেলান দিয়ে কাঁদতেছিলাম। বাবা, তুমি যখন আমাকে সাদ্দাক্তা বলেছ সঙ্গে সঙ্গে আমার সব কষ্ট দূর হয়ে গেল, আমার আর কোনো কষ্ট নাই। আল্লাহ বলে, হাবিব, সাদ্দাক্তা বলে আবু বকর আপনার কষ্ট দূর করে দিল, আপনি আবু বকরকে কি পুরস্কার দেবেন? নবী বলে, আল্লাহ আমার তো দেওয়ার মতন কিছুই নাই। আল্লাহ বলেন, আমি আজ থেকে তাকে সিদ্দিক ডিগ্রি দিয়ে দিলাম। লিল্লাহি তাকবীর। আবু বকরের সঙ্গে কারা কারা থাকতে চান আল্লাহকে একটু হাত দেখান তো দিকে। আবু বকরের সাথে হাত নামান। আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ঈমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সাদিকিন, সত্যবাদীদের তোমরা সাথী হও। আবু বকর সিদ্দিক ডিগ্রির অর্থ কি? সত্যবাদী। এখানে বলা হচ্ছে মা সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথী হও। এখন আবু বকর যে দল করছে আপনাদেরও কিন্তু সেই দলই করা লাগবে। হাত যখন তুলেছেন, আর কি মারার জায়গা এটা না, অসংখ্য ফেরেশতা কিন্তু অডিও ভিডিও করতেছে, জোরে কর কথা ঠিক কিনা। এমন সময় পঙ্গপালের মতন সে কয়টা সাহাবী মক্কায় ছিল, সবাই নবীকে ঘিরে ধরল। সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে নাকি আপনি আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহ পাক নাকি আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিল। ওগো আল্লাহর নবী, আল্লাহ দেখছেন কিভাবে? আল্লাহর সঙ্গে আপনার দেখা কেমনে হলো? আল্লাহর ঢপটা কেমন? আল্লাহ কোন দিক হয়ে বসে আছে? সুবহানাল্লাহ কোন। এক একজনের এক এক প্রশ্ন। হায় হায় রে, মানে আল্লাহর সাথে দেখা করে যে 5 ওয়াক্ত নামাজ পড়ছে। এখন সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উমর গাই এইরকম প্রশ্ন করে নবীকে তোমরা বিব্রত করতেছো কেন? নবী যে নামাজ নিয়ে আইছে সেই নামাজ সম্পর্কে আমরা জানতে চাই। ধরে কারণ সুবহানাল্লাহ। আপনারা কোনটা জানবার চান? আল্লাহ কত বড়, আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহর ঢপ কেমন? ওমর ফারুক বলতেছে, ওরকম প্রশ্ন করে নবীকে বিব্রত করার দরকার নাই, বরং নবী যে আমাদের জন্য নামাজ নিয়ে আইছে, ধরে কারণ কি নিয়ে আইছে, এই নামাজ সম্পর্কে আমরা জানতে চাই। সমস্ত সাহাবীরা যখন বসে গেলেন, এমন সময় নবী বলতেছেন, তাহলে শোনো, 24 ঘন্টার মধ্যে 5টা সময় আল্লাহর অত্যন্ত পছন্দ। 24 ঘন্টার মধ্যে 5 সময়, কয় সময়? 24 ঘন্টায় কিন্তু না, 24 ঘন্টা কিন্তু না। নামাজ যেমন ফরজ, ওয়াক্ত তালাশ করাও তেমন। জোরে বলেন, ওয়াক্ত তালাশ করা কি ফরজ? আজকে আপনারা ওয়াক্ত মতো নামাজ পড়েন তো? ওয়াক্ত, হ্যাঁ, খুব খেয়াল করবেন।
আমি ওই আহলে হাদিসের মধ্যে গেলাম দিনের বেলা ওয়াজ করতে। কখন? দিনের বেলা। আমাকে লেখা দিয়েছে আমি জোহর থেকে আসর। ওরা ওখানে যাওয়ার পরে বলতে যে হুজুর আসর থেকে মাগরিব করা লাগবে। আমি বললাম কেন? বলে আমাকে এলাকায় আসর 3টার সময় হয়। আমি বললাম কে রে, আমাকে এলাকাতে হয় 4:15, তোর কে এলাকা 3টায়? কয় হয় হুজুর আমরা 3টায় আসর পড়ি, আসলে 3টার সময় আসর পড়লো আর আমি 4:15। চিন্তা করলাম বক্তা হলাম 4:15 আর শ্রোতার হলো 3টে, আমি কি করি? আমি চিন্তা করলাম কি করবো এখন, আসর পড়ে টেজত যাবো, কিন্তু ওয়াজ শেষ করলে তো মগরিব হবি, আর কি করি বারে, চিন্তা পড়ে গেলাম। আসলে ওয়াক্ত তালাশ করা কি কথা কন না কেন ভাইজান? এরকম বিপদ তো আপনারা পড়ছেন, পড়েননি তো বুঝবেন কেমনে? আমরা বক্তা হয়ে বহু বহু বিপদ। এক মসজিদে যাই দেখি লাঠি নিয়ে ইমাম সাহেব খুতবা দিচ্ছে। আমি কে রে, সেই লাঠি তেল দে তেল দেখালে চকচকা করছে। নামাজ শেষ করে আমি বললাম কে রে মুয়াজ্জিন ভাই, তোর কে হুজুর হাতে লাঠি কেন? হুজুর আপনি এত বড় আলেম হয় জানেন না লাঠি রাখা সুন্নত হুজুর? আমি বললাম লাঠি খালি মসজিদের ভিতরে না সব জায়গায়? কয় না আমাকে নামাজের সময় লাই, সব সময় লাই না। আমি বললাম কোনো সুন্নত কোনো জায়গাকে কেন্দ্র আমল করা যাবে না, সুন্নত হলো সব জায়গায়, কথা কন না কেন? তখন কয় হুজুর আপনি কি বুঝতে চাচ্ছেন? আমি বললাম ঠেলার তো পড়িসনি, বুঝবো কেমনে? ঠেলার পড়লে বুঝবো সুন্নত সবসময় দরকার। গাড়ি 2টার সময় আমাকে ড্রাইভার নামে দিয়ে বলে হুজুর আপনি কি বাসায় যান, আমি গাড়ি গ্যারেজে রাখি। যেই নামে গেট খুলছি, গেটের কাছে আমের গাছের তলে 4টা কুত্তা শুয়ে আছিল। গেট খোলা দেখে ওরা যা রাগ হয়েছে বুঝলেন, একদম কুত্তার কিন্তু খুব রাগ। একে চার কুত্তা আমার ঘেউ ঘেউ করে ধরছে। আমি দোয়া ইউনুস পড়ি, কুত্তা সরে না। আয়াতুল কুরসি গোটালার পড়বার না, কুত্তার খেউ হইতে এত বড় আয়াতুল কুরসি মুখস্থ আছে, তাই অর্ধেক পড়ে অর্ধেক ভুলে যায়। এত বড় হুজুর হয়েও কাম নাই, ভয়ের ঠেলা দোয়াই খেয়াল নেই। কুত্তা মনে হয় আমার এখন পাঞ্জাবি ছিঁড়ে খাবি। এমন সময় একটা আয়াত আমার খেয়াল হলো, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ও আকিদু কাইদা। যেই পড়ছে এক কুত্তাকে মেরেই দিছে কামড় জুব্বার উপর। আমি কইলাম দোয়া দিয়ে দরুদ দিয়ে আয়াত দিয়ে কাম হচ্ছে না, কি দিয়ে হবি রে? তখন আমার ইমান বলতে হুজুর এগুলা কিছুই লাগতো না যদি আপনার লাঠি থাকতো। এগুলো দোয়া লাগে লাঠি থাকলে, খালি বিসমিল্লাহ কয়ে এক কুত্তার পাঁচাত বাড়ি মারলে বাকি তিনটা এমনি দৌড় মারবি। ধরে কোন কথা ঠিক কিনা?